নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব করলা ভর্তা। গরম ভাতে প্রথম পাতে খেতে খুব ভালো লাগবে। আজকের রান্নার প্রধান উপকরণ করলা। এখানে আমি তিনটে করলা নিয়েছি। করলাগুলো গোল গোল করে কেটে নিচ্ছি। গোল গোল ছাড়া আপনারা আপনাদের খুশি মতো কাটতে পারেন। করলা ভাজা তো অনেক খেয়েছেন, একবার এরকম করলা ভর্তা খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন করলাগুলো গোল গোল করে কাটা হয়ে গেছে। তেতোর জন্য বাচ্চারা তো উচ্ছে করলা একদম খেতে চায় না, তাদেরকে খাওয়ানোর জন্য এইভাবে করলা ভর্তা কিন্তু করতে পারেন। তেতো কম লাগবে, খেতেও খুব ভালো লাগবে, আর এটা কিন্তু স্বাস্থ্যকরও বটে। এই ভর্তা করার জন্য দানা যদি দু চারটে থাকেও কোনো অসুবিধা নেই। আমি একটা পাত্রে করলাগুলো নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিচ্ছি স্বাদ মতো নুন। এখানে নুনের পরিমাণ আমি একটু বেশি দিয়েছি। এটা এখন মাখিয়ে আমি আধ ঘন্টা মতো রেস্ট দেব। করলাগুলো সফট হয়ে যাবে আর এর থেকে জল ছাড়া শুরু হবে। আধ ঘন্টা পর ফিরে এলাম। এখন দেখুন করলাগুলো অনেক সফট হয়ে গেছে। আর এগুলো আমি হাতের সাহায্যে এরকম চিপে চিপে এর ভেতর থেকে জলটা বের করে দেবো। এর থেকে তেতো ভাবটা অনেকটা কমে যাবে। আমি যে নুন বেশি করে দিয়েছিলাম এই কারণেই, কেননা নুনটা এখানে কিছুটা বেরিয়ে যাবে। দেখুন এটা এখন আমি অন্য পাত্রে তুলে রাখছি। যে কটা দানা বেরিয়ে যাচ্ছে যাচ্ছে, আর দু চারটে থাকলেও কোনো অসুবিধা নেই। দেখুন করলাগুলোর উপরে যে গুটি গুটি অংশ থাকে সেগুলো ছাড়িয়ে করলে আরও তেতো কম লাগবে, কিন্তু আমি একটু তেতো ভাব যাতে থাকে সেই জন্য আমি ওপরের গায়ের অংশটা কাটিনি। কেউ চাইলে ওই অংশটা কেটে বাদ দিয়ে দিতে পারেন। এই যে এক্সট্রা জলটা, সেই জলটা আমি ফেলে দিলাম। যে কটা দানা বেরিয়ে গেল গেল। এবার আমি এই করলাগুলোকে সর্ষের তেলে ভেজে নেব। করলার গায়ে যে সবুজ অংশটা আছে না, সেই অংশটা যদি কেটে একদম বাদ দিয়ে দেওয়া হয় তাহলে অনেকটাই নষ্ট হবে। আর আমি যেহেতু পার্সোনালি তেতো খেতে খুব একটা অপছন্দ করি না, তাই আমি পুরোটাই নিয়েছি। এবার আপনারা যদি মনে করেন বাচ্চাদের খাওয়াবেন তাহলে ওই অংশটা বাদ দিয়ে করতে পারেন। দেখুন করলাগুলো খুব ভালো করে ভাজতে হবে, একদম মুচমুচে করে ভাজতে হবে, তাহলে তেতোর পরিমাণটা কম লাগবে।
আমি এখানে একটু কম ভেজেছি, এর থেকেও কড়া করে ভাজবেন। আমি কড়াই আবারও অল্প সর্ষের তেল দিয়েছি, দুটো শুকনো লঙ্কা আমি খুব ভালো করে ভেজে নেব। এর মধ্যে এবার দিয়ে দেবো হচ্ছে কালো জিরে। এখানে আমি 1 চিমটি কালো জিরে দিয়েছি, কালো জিরের গন্ধটা খুব ভালো লাগবে। সঙ্গে দিচ্ছি 1 চা চামচ কলাইয়ের ডাল। কলাইয়ের ডালটা ভাজা হলে কলাইয়ের ডালের যে একটা ক্রিসপিনেস, সেটা কিন্তু এই রান্নাটাতে বেশ ভালো লাগবে। আর এর একটা ফ্লেভার আছে, ভাজলে সুন্দর একটা গন্ধ হয়। আমার এটা তো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তিল, সঙ্গে 1 টেবিল চামচ পোস্ত। সব কিছু আমি হালকা ভাজা করব, কেননা এখানে তিল পোস্ত আছে, সেগুলো না হলে পুড়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ চিনে বাদাম। এটা ভাজা চিনে বাদাম, তাও আমি একটুখানি কড়াইয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেলে একটু ঠান্ডা করে নেব। আর এর মধ্যে একদম শেষে আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম, এতে কালারটা ভালো আসবে। সব কিছু নাড়াচাড়া করে নিলাম। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। করলাগুলো একটা মিক্সিং জারে দিয়ে দিয়েছি, সঙ্গে এই যে ভাজা মশলাটা সেটাও আমি একটা মিক্সিং জারে দিয়ে নিচ্ছি। এগুলো সব একসঙ্গে পেস্ট করে নেব। এর মধ্যে যদি নুন প্রয়োজন হয় পরে আপনারা অ্যাড করে নিতে পারেন। পেস্টটা হয়ে গেছে আর করলা ভর্তাও একেবারে রেডি। এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল আপনারা মিশিয়ে নিতে পারেন। আমি এখানে আর বেশি তেল ব্যবহার করব না। গরম ভাতে প্রথম পাতে এটা আপনারা সার্ভ করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।